আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো সকাল সকাল স্কুলে চলে যাচ্ছি। আজ থেকে অ্যাসেম্বলি শুরু হবে, তাই আধা ঘন্টা আগে থেকে ক্লাস। আসলে একটু ভয়েস দিতে কষ্ট হচ্ছে, কারণ জোরে জোরে হাঁটতেছি। সকালে মর্নিং ওয়াকটাও হয়ে যাচ্ছে, দেন স্কুলে তো যাওয়াই লাগবে। আজকে এত কুয়াশা পড়ছে, এই যে দেখেন কি কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়ছে আজকে। আসলে শীতের দিনে কুয়াশা পড়লে বেশ ভালো লাগে। কার কার কুয়াশা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখনও কাউকে পাই নাই, একা একাই যাচ্ছি। মোটামুটি বেশ কুয়াশা, ভালোই লাগতেছে কুয়াশার মধ্যে। আজকে একটু লেট হয়ে গেছে, মানে লেট মানে কি আমার লেট হয়েছে আর কি। বাসাতে আর কি লেবু পানিও খাইতে পারি নাই, জিরা পানিও খাই নাই। তো বাবার সাথে কথা বলতেছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে। এই যে দেখেন কত কুয়াশা পড়ছে। খুবই কুয়াশা হয়েছে। সামনে মনে হয় লিজানরা। তো সারাদিনের ব্লগটা তাহলে দেখতে থাকুন। কুয়াশার মধ্যে আর কি দেখে চেনাই যাচ্ছে না এদেরকে। তারপর দেখি যে মাইমুনা, মানহা, লিজান চলে আসছে। কি ব্যাপার, দেখাই যাচ্ছে না। আচ্ছা, কুয়াশা অনেক না?
ঠান্ডা।
সেই ঠান্ডা না মানহা? প্রচুর কুয়াশা। মাইমুনা, কানে টুপি কই তোমার? নিয়ে আসো নাই? ঠান্ডা গরম লাগতেছে। ওরে বাবা, আমার বোনের গরম লাগছে। তো দেখেন লিজান স্যার, ও লিজান তো আবার স্যার হয়ে গেছে। তো লিজান স্যার দেখেন বাঁশি বাজাচ্ছে, তো তার তো বাঁশি বাজানোই লাগবে আজকে থেকে। তো মজা দিচ্ছে। তো যাই হোক, স্কুলের দিকে যাওয়া যাক তাহলে। ফার্স্টে এসে হাজির কাছে সিগনেচার করতে হবে। তো জানুয়ারি শেষ, আজকে তো ফেব্রুয়ারি। ও ফেব্রুয়ারি এখনো লেখা হয় নাই, তো পরে সিগনেচার করবো আর কি। 1 2 3, 1 2 3। এখান থেকে দেখে নিচ্ছি যে আমার কতই। 1 2 3 4 করে রাখলাম। সিগনেচার লেখা নাই, তারপরও করে রাখলাম, পরে লিখে নেবে হয়তো। ঠিক আছে।
يوم الدين. إياك نعبد.
এখানে স্কুলে খেলা নেওয়া শুরু করে দিয়েছি, যেহেতু অনেক আইটেম ছিল খেলার। তো ওয়ালিদের খেলা হচ্ছে, সবাই খুব ওয়ালিদকে প্রশংসা করতেছিল। আসলে ও দেখতে একটু নাদুস নুদুস, তো সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করতেছে, বাহবা দিচ্ছে। তো সেকেন্ড হয়ে গেছে, মহা খুশি। তো আপনারা সব খেলাগুলো উপভোগ করতে থাকুন। আসলে আমাদের কোমলমতি বাচ্চারা অনেক সুন্দর সুন্দরভাবে খেলাধুলা করে। আর আমরা প্রায় সব ইভেন্টগুলোই নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আর কিছুদিন পরে বার্ষিক খেলা, মানে ফার্স্টে বাছাই হবে, তারপর অনেক জোরে। তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। কোলে করো, কোলে করো, কোলে করো একটু। আসো, আসো, আসো। এই জন্য, হ্যাঁ, না। নাও, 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 খেলা শুরু।
এই, কি হলো? এই, তুমি শুরু করো কেন? ঢোকো, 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 ঢোকো। হ্যাঁ, ঢোকো। বলো। এখন ঢুকলো।
না, বাবা তো বাদ হয়ে গেছে। ঢুকে বাদ হয়ে গেছে।
এই, বলো, যাও। জোরে, জোর। আরে, কি মারতেছো? এমন মারতে দুই তিনজন একসাথে পড়ে যাবে। হ্যাঁ, এই তো সাবাস। দুই তিনজন একসাথে পড়ে যাবে। এই, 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 সরো, সরো। হ্যাঁ, সাবাস। আরে, এই বলো দেই, তুই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবি।
এই উঁচা করো, উঁচা করো, এই উঁচা করো। হ্যাঁ বাস, এদিকে আসো, এদিকে আসো, এই খোলো, অন অফ খোলো। এই কি হলো? এই শাবাশ,
দেখি দেখি হাঁকারো তো স্যার। হ্যাঁ স্কুল আছে। শোনো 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 শোনো, কি এই খেয়ে নাও। কি দিছে আজকে বাসাতে খেতে তোমাকে? কি খেয়েছো আজকে? কি খেয়েছো?
কিছু খাই কি খাইছি?
রাতে কি খেয়েছো? রাইতে রাইতে?
নাচে
হ্যাঁ রাইতে
নাচে লুটে আধা লুটে লুটে
লুটিয়া লুটিয়ার লুটিয়ার খেচলি? হ্যাঁ লুটিয়ার খিচুড়ি খেয়েছো? প্রায় অনেক দিন পরে এই যে আবার তিনজন একসাথে চলে আসছে পড়তে। তো এখানে সবাই অঙ্ক করতেছে, মাহিম, কাব্য আর এখানে পূর্ণ। যেহেতু বাড়ির কাজ শুরু হবে ইনশাআল্লাহ কাল থেকে, তাই আমার রুমে আর কি ভেতরে জায়গা করে নিয়েছি। তো দেখেন রুমের অবস্থা খুবই খারাপ। আসলে আমি আমার রুম দেখাই নাই সেভাবে, কি দেখাবো, গরিব মানুষ, রুমের অবস্থা খুবই খারাপ। তো আচ্ছা আজকে ভিডিওটা তাহলে দেখতে থাকুন। বিকালবেলা একটু আমি আর উৎস ঘুরতে বের হয়েছিলাম, ও মুড়ি খাবে, তো সিএনজি পাম্পের ওখানে চলে গেছি। মোটামুটি সিএনজি পাম্পের এখানে মুড়ি অনেক টেস্ট লাগে। আপনারা যারা সিএনজি পাম্পের এখানে মুড়ি খেয়েছেন তারা অবশ্যই জানেন এই মামার মাখানো মুড়িটা অনেক টেস্টি হয়, কারণ এখানে লেবু চুর করে দেয় আর চড়া ঝাল করে বানায়। যেহেতু আগে এখানে পেঁয়াজও বানাতো, তো টেস্ট আরও একটু বেশি ভালো লাগতো, কিন্তু এখনও মোটামুটি খারাপ না, বেশ ভালোই আছে, খেতে অনেক মজা লাগে। তো সাইকেল সারতে দিয়েছি বাজারে, তো মেকার বললো যে অনেক কিছু কিনতে হবে। তো আমি আর লিজান চলে যাচ্ছি ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে যাওয়ার জন্য রূপপুর মোড়ে চলে আসলাম অটোতে করে। রূপপুর মোড়ে এসেই ঢাকা শহরের সে জ্যাম, চিরচেনা জ্যাম। আমার মনে হয় যে রূপপুর মোড়ে আসলে আমার মনে হয় যে ঢাকা শহরে কোনো দিক দিয়েই কমতি, মানে কম না আর কি, আমাদের এই রূপপুর মোড়ে অবস্থাটা এর থেকে অনেক বেশি রিস্কি। আমি চলে আসছি, লিজান এখনো আসতেই পারে নাই। সিএনজিতে করে চলে আসলাম ঈশ্বরদীতে। তো দোকান খোঁজার জন্য সে সামনে গেল। আমি ওকে বারবার বলতেছিলাম যে পেছনের দিকেই হবে, তো আমার কথা না শুনে জিজ্ঞাসা করতে গেল। তো তারপরে আবার ব্যাক করতে হয়েছে আমাদের।
ঈশ্বরদী শহরে গিয়ে বেশ মজাই লাগে আর কি। আসলে নিজের চেনা শহর, চেনা জায়গায় ঘুরতে বেশ ভালো লাগে। তাছাড়া আমাদের ঈশ্বরদী শহরটা খুবই গোছানো। তো সাইকেলের পার্টসের দোকানে চলে আসলাম। এখানে মোটামুটি অনেক কিছু নিতে বলেছিল, পেট্রোল ছিল, তারপরে চেন ছিল, তারপরে বিভিন্ন ধরনের ফর্ম ছিল। তো সব মিলায়ে প্রায় 1000 টাকা শেষ। তো লিজান বলতেছিল এখানে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা, তারপরে বলতেছিল যে বসার সিটটা অনেক নরম আছে। তো কেনাকাটা শেষ করে যে পিঠা খেতে চলে আসলাম। আমি আর লিজান পিঠা খাবো। তো শীতের দিনে চিতই পিঠা আমার কাছে বেশ মজা লাগে। ঈশ্বরদীটা মোটামুটি আছে, তবে ঢাকার চিতই পিঠাগুলো আর বেশি টেস্ট লাগে, যেহেতু ওখানে প্রায় 30, 40, 50 রকমের ভর্তা থাকে, আর সবগুলো ভর্তাতে ট্রাই করতে বেশ মজা লাগে। এখানে যে শুটকিটা খাবো, আর হচ্ছে শুটকিটা বেশি মজা লাগে আমার কাছে। ধনিয়া ভর্তা, শুটকি ভর্তা আর সরিষা ভর্তা সব মিলায়ে বেশ দারুণ লাগে খেতে। এখানে তারপরে বার্গার খাওয়ার জন্য চলে আসলাম। আসলে বার্গারটা এভারেস্ট, আহামরি তেমন একটা ভালো লাগে নাই, কারণ ভিতরে যে বার্গারের যেটা দিয়েছিল তো ওইটা একটু বেশি ভালো হলে বেশ ভালো লাগতো। আমার কাছে এভারেস্ট লেগেছে বেশি, খুব বেশি ভালো না আবার খুব খারাপও না, মোটামুটি লেগেছে। তো এখানে প্রসেসটা দেখাতেছিলাম। ফার্স্টে পাউরুটিটা কেটে নিচ্ছে মাঝখান করে, তারপরে মিওনিস দিবে। তো আমি বলেছিলাম যে মিওনিস একটু বেশি করে দিতে, কারণ মিওনিস আমার বেশ ভালো লাগে। আমি বাসাতে এমনি করে মিওনিস বানিয়ে খাই, কারণ মিওনিসটা আমার কাছে মোস্ট ফেভারিট একটা খাবার। আমি প্রায় প্রায় বাসাতে বানিয়ে খাই। আপনাদেরকে অবশ্যই মিওনিসের ভিডিও দিয়েছি, সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও আমি আবারও দিব। এখানে পাউরুটির মধ্যে হচ্ছে সুন্দর করে শসা কুচি কুচি করে দিচ্ছিল, আর অপর সাইডে হচ্ছে টমেটোর সস দিছে। মোটামুটি এখানে 3 রকমের সসই দিছে। স্ট্রিট বার্গার হিসেবে মোটামুটি আমি 10-এ 6 দিব। আমার কাছে এভারেস্ট লেগেছে মোটামুটি, খুব বেশি একটা ভালো লাগে নাই। তো যাই হোক, রাজশাহীর স্ট্রিট বার্গারগুলো খেতে বেশ মজা লাগে। তো আমার কাছে সেইটার মতো স্বাদ আর কি পাই নাই। তো আমি বলে আসলাম যে এটা যদি একটু বেশি করে মশমশা করে তাহলে সে টেস্টটা আসবে। তো এখানে বার্গারের উপরে তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছে।
তো এই সিস্টেমটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কয়লার উপরে এভাবে ফ্যান চালিয়ে। এই যে আমার বার্গার রেডি, এখন খাবো। তো আমি বলছিলাম যে আমার এর উপরে একটু মিওনিজ দিয়ে নিতে, কারণ যেহেতু আমার মিওনিজ খুবই ভালো লাগে, তো বলছিলাম যে আমারটার উপর দিয়ে দেন, তো দিয়েছে। তারপর এখন ট্রাই করব। এই তো বলছিলাম যে আপনাদেরকে যে এভারেস্ট লেগেছে আমার কাছে, আহামরি অতটা ভালো লাগে নাই, মোটামুটি লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিচ্ছি, বাসার দিকে চলে যাব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।